নমস্কার ভক্তবৃন্দ, আজকের আরও একটা নতুন পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের আলোচ্য বিষয় পরীক্ষিত কে ছিলেন এবং বজ্র, বজ্রকে, এই দুটো বিষয়ের আমরা আলোচনা করব, পরীক্ষিতকে এবং বজ্রকে। বজ্র বলতে অনেকে বজ্রনাভহ, বজ্রনাভহ বলা হয় বজ্রকে। তো ভগবান কৃষ্ণের মৃত্যুর পর মহাভারত মৌসল পর্বে আমরা এটা পাবো। যাদব বংশের ধ্বংস, দ্বারকা সমুদ্রগর্ভে নিমজ্জন এবং কৃষ্ণ বলরামের দেহত্যাগের পর পাণ্ডবরা তাদের জীবনের উদ্দেশ্য পূরণ হয়েছে মনে করে রাজ্য ত্যাগের সিদ্ধান্ত নেন। কৃষ্ণের মৃত্যুর ছত্রিশ বছর পর কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠিরের রাজত্বকাল ছত্রিশ বছর, মানে কৃষ্ণ যুদ্ধ শেষ হয়েছে কুরুক্ষেত্রের, তারপরে আরো ছত্রিশ বছর পাণ্ডবরা এবং যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদী সহ মহাপ্রস্থান মানে স্বর্গারোহণের যাত্রা শুরু করেন। রাজ্য ত্যাগের আগে যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনের দায়িত্ব তুলে দেন তাদের পৌত্র পরীক্ষিতকে। পরীক্ষিত কে ছিলেন? পরীক্ষিত ছিলেন অর্জুনের পৌত্র, অভিমন্যুর পুত্র। অভিমন্যু ছিলেন অর্জুন সুভদ্রার পুত্র, যিনি উত্তরার গর্ভে জন্মগ্রহণ করেন। উত্তরা ছিলেন বিরাট রাজার কন্যা। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রে গর্ভস্থ অবস্থায় মারা যান। কিন্তু মানে পরীক্ষিতের কথা বলা হচ্ছে, কিন্তু কৃষ্ণ তাকে জীবিত করেন, জীবন দেন। এর জন্য তার নাম পরীক্ষিত, মানে পরীক্ষিত, পরীক্ষার মধ্যে দিয়ে যাওয়া। কৃষ্ণ নিজেই ঘোষণা করেন যে পরীক্ষিত কুরুবংশের উত্তরাধিকারী হবে। পরীক্ষিতকে রাজা বা সিংহাসনে অভিষিক্ত করেন। পরীক্ষিত ছিলেন অর্জুনের পুত্র, অভিমন্যুর পুত্র এবং উত্তরার গর্ভজাত সন্তান। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কুরুবংশের একমাত্র জীবিত উত্তরাধিকারী ছিলেন তিনি। যুধিষ্ঠির তাকে কুরুরাজ রূপে হস্তিনাপুরের সিংহাসনে বসান। যুযুৎসুকে রাজ্যপালের ভার, প্রশাসনিক দায়িত্ব দিয়েছিলেন। যুযুৎসু কে ছিলেন? ধৃতরাষ্ট্রের একমাত্র জীবিত পুত্র।
আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধে হ্যাঁ শতপুত্র মারা যান আর ধৃতরাষ্ট্রের, কিন্তু একজন ছিলেন, তার নাম ছিল যুযুৎসি যুযুৎসু, তিনি ধৃতরাষ্ট্রেরই এক পুত্র ছিলেন। মানে আমরা শুনেছি একশো একশো জন তার পুত্র, শতপুত্র, আর একজন তার কন্যা ছিলেন, কিন্তু না, একশো একজন পুত্র ছিল। যাই হোক, তিনি যুধিষ্ঠিরের রাজত্বকালে রাজ্যের প্রশাসনিক কাজ দেখাশোনা করেন, যাতে পরীক্ষিত, যিনি তখন শিশু বা যুবক, পরিপক্ক না হয় পর্যন্ত রাজ্য সুশাসিত যাতে সুশাসিত থাকে, সেই জন্য যুযুৎসুকে নিয়োগ করেছিলেন যে তুমি প্রশাসনিক দিকটা তুমি খেয়াল করবে। তাই পঁয়ত্রিশ বছর রাজ্যের পর পাণ্ডবরা এবং দ্রৌপদী, মানে ছত্রিশ বছর, পঁয়ত্রিশ ছত্রিশ বছর সিংহাসনে বসার পর পাণ্ডবরা ও দ্রৌপদী মহাপ্রস্থান মানে স্বর্গারোহণের যাত্রা শুরু করেন। পরীক্ষিতকে যুধিষ্ঠির হস্তিনাপুর কুরুরাজ্যের সিংহাসনে বসান এবং তার উপর রাজ্যের প্রধান দায়িত্ব অর্পণ করেন। কিন্তু বৃন্দাবন মথুরা, এই যাদবদের অঞ্চল, যেখানে কৃষ্ণের লীলাস্থল, এর দিকে যুধিষ্ঠির বা পাণ্ডবেরা বজ্র মানে বজ্রনাভ নামে একজনকে রাজা করে বসান। বজ্রকে বজ্র ছিলেন শ্রীকৃষ্ণের পৌত্র পৌত্র তার পিতা ছিলেন অনিরুদ্ধ, প্রদ্যুম্নের পুত্রে প্রদ্যুম্নের পুত্র কৃষ্ণের নাতি কে বজ্র। তাহলে বজ্র কে ছিলেন? শ্রীকৃষ্ণের প্রপৌত্র, তার পিতা ছিলেন অনিরুদ্ধ, প্রদ্যুম্নের পুত্র। অনিরুদ্ধ কে ছিলেন? প্রদ্যুম্নের পুত্র, মানে কৃষ্ণের, তার পিতা ছিলেন অনিরুদ্ধ মানে বজ্রের পিতা, প্রদ্যুম্নের পুত্র, কৃষ্ণের নাতি। যাদু যাদব বংশ ধ্বংস আমরা মৌসল পরে পাব। এবং দ্বারকা সমুদ্রে নিমজ্জিত হওয়ার পর অর্জুন দ্বারকায় গিয়ে অবশিষ্ট যাদবদের, মানে যারা যেসব মায়েরা ছিলেন এবং যারা যারা ছিল যাদব বংশের, তাদের বিশেষ করে বজ্রকে নিরাপদে ইন্দ্রপ্রস্থ বা হস্তিনাপুরের দিকে নিয়ে আসেন। তারপর অর্জুন বজ্রকে মথুরার রাজা হিসাবে ঘোষণা করেন। কিছু জায়গায় ইন্দ্রপ্রস্থ অভিষেক করেন বলেও করে মথুরায় রাজত্ব দেন বলেও কথা আছে। যুধিষ্ঠিরও এই ব্যবস্থা অনুমোদন করেন, কারণ পাণ্ডবরা রাজ্য ত্যাগের আগে যাদবদের অবশিষ্টাংশের জন্য এই ব্যবস্থা করছেন। তাহলে আমরা দুটো বিষয় পরিষ্কার হলাম যে পরীক্ষিত রাজা ছিলেন হস্তিনাপুরের সিংহাসনে বসলেন এবং এইদিকে যদুবংশের শেষ কে ছিলেন বজ্রনাভ। সেই বজ্রনাভ তিনি কৃষ্ণের নাতি, তিনি বসলেন মথুরা অঞ্চলে। মথুরা অঞ্চলের মধ্যে, মথুরার মধ্যে তিনি বসলেন। মথুরা অঞ্চলে তিনি তাকে সিংহাসনে বসানো হলো। যেহেতু দ্বারকা সমুদ্রের গহ্বরে চলে গেছিল, সেই জন্য মথুরা নগরটা তিনি রাজত্ব করতেন। এইভাবে কথিত আছে। আমরা এটা কোথায় পাবো? মহাপ্রস্থানিক পর্ব মহাভারতের। ঠিক আছে, তাহলে এই দুটো এই দুটো বক্তব্য আমি বলে আমার কথা এখানে বিরাম দিলাম। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আমার মতে কার কার মত আছে সেটা কমেন্ট করে জানাবেন। আশা করি সকলেই ভালো আছেন। নমস্কার।